শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আমরা আজকের লেসনে শিখব যে কীভাবে আমরা pingpong অ্যাকাউন্ট তৈরি করতে পারি। অনেক মার্কেট প্লেস থেকে এখন সরাসরি পিংপংয়ের মাধ্যমে টাকা উইথড্র করা যায়, এই কারণে এই pingpong অ্যাকাউন্টটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো pingpong অ্যাকাউন্ট করতে গেলে আপনাদেরকে যা করতে হবে, গুগলে জাস্ট PINGPONG pingpong লিখে যদি আপনারা সার্চ দেন, একেবারে উপরেই পেয়ে যাবেন ইউএসের pingpong পেমেন্ট সিস্টেম। এখানে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করার অপশন রয়েছে। তো সরাসরি আমি ইউএসের যে সাইট সেখানে ক্লিক করে ওপেন করে নিলাম। সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করছি আমি। এখান থেকে আপনারা আপনাদের লোকেশন সিলেক্ট করে দিবেন। তো লোকেশান আমি বাংলাদেশ সিলেক্ট করছি। How will you use pingpong, অর্থাৎ কীভাবে আপনি pingpong ইউজ করবেন। এখানে আপনাকে জাস্ট এখানে accept payments from major online market places or your business partners. তো আমরা এটি সিলেক্ট করছি। আমরা ইচ্ছে করলে পে আউটও সিলেক্ট করতে পারি। Make real time direct payments to global suppliers. Next. এই অবস্থায় আপনাকে ইমেল আইডি এবং পাসওয়ার্ড এবং ফোন নাম্বার, কনফার্মেশন কোড ইত্যাদি দিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রি করে ক্রিয়েটে ক্লিক করতে হবে। তো এর জন্য আপনাদের ইমেইলে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। ফর সিকিউরিটি রিজন এখানে আমি কিছু ইনফরমেশান হিডেন রাখবো। আপনারা যে কোনো ইমেল সিলেক্ট করতে পারেন। পাসওয়ার্ডটি নির্বাচন করার সময় আপনাদেরকে অবশ্যই স্টার্ট উইথ লেটার দিয়ে শুরু করতে হবে, অ্যাটলিস্ট 8 to 20 characters হতে হবে এবং সিম্বল আপনারা এগুলোর বাইরে কোনোটি ইউজ করতে পারবেন না। তো এখান থেকে আমি আমার ফোন নাম্বারটি সিলেক্ট করে দিচ্ছি, বাংলাদেশ কান্ট্রি কোড। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, 880 রয়েছে, তাহলে 01764608434। তো এই অবস্থায় আমাদেরকে সেন্ড কোডে ক্লিক করতে হবে। ভেরিফিকেশান চাচ্ছে, Verification successful, we have sent an SMS with the confirmation code. আমাদের মোবাইলে একটি কনফার্মেশন কোড চলে আসার কথা, চলে এসেছে। আমি কনফার্মেশন কোডটি এখানে দিয়ে দিচ্ছি। Create, activate your pingpong account. We have just sent an email. আমাদের মেইল অ্যাড্রেসে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে। তাহলে আমরা যেটি করব, মেইলে লগ ইন করে সেটি ওপেন করব এবং আমরা জাস্ট এই অ্যাক্টিভেট নাওতে ক্লিক করে দিব। লক্ষ্য করুন, এখন আমাদেরকে সাইন ইন করতে বলা হচ্ছে। তো এই অবস্থায় আমাদেরকে সাইন ইন করতে বলা হবে। আমরা এখানে ইমেল দিব এবং পাসওয়ার্ড দিব। তো আমি লগ ইন করছি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। You are almost done, finish setting up your account. তো এই অবস্থায় আপনাদেরকে সেট আপ your account এখানে ক্লিক করতে হবে। লোকেশন বাংলাদেশ, অ্যাকাউন্ট টাইপ, এখানে আমরা অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করব ইন্ডিভিজুয়াল। আমি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট তৈরি করছি, আপনারা ইচ্ছে করলে বিজনেস অ্যাকাউন্টও তৈরি করতে পারেন। Continue with personal account, you can withdraw to personal bank account under your name, অর্থাৎ আপনি যে কোনো ব্যাংকে উইথড্র করতে পারবেন ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট দিয়ে। Type individual, sole proprietorship, required owner ID image, continue. এ অবস্থায় আপনাদেরকে এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। তো এখানে আপনাদেরকে যা যা দিতে হবে, first name, last name, date of birth, প্রথমে মাস, তারপর ডেট, তারপর year, Bangladesh selected, country selected, আপনারা যে কান্ট্রি থেকে অ্যাকাউন্ট তৈরি করবেন সেখানে এটি সিলেক্ট করবেন। State, residential address, postal code, city, national ID অথবা পাসপোর্ট, আপনি যেটি খুশি সেটি দিয়ে ভেরিফাই করতে পারেন। তো আপনি যদি ন্যাশনাল আইডি সিলেক্ট করেন তাহলে এখানে ন্যাশনাল আইডির ফ্রন্ট সাইজ আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, ডক ফরম্যাটে অথবা জিপ ফরম্যাটে, যে কোনো ফরম্যাটে। National issued ID, bank card, back end side এখানে আপলোড করতে হবে। প্রুফ অফ অ্যাড্রেস, এখানে আপনারা ইউটিলিটি বিল অথবা ব্যাংক স্টেটমেন্ট আপলোড করতে পারেন। তো আমি তথ্যগুলো ফিল আপ করছি, ফর সিকিউরিটি রিজন আমি তথ্যগুলো শো করছি না। তথ্যগুলো ফিল আপ করে এখানে আমি ন্যাশনাল আইডি অথবা পাসপোর্ট যে কোনো একটির কপি দিয়ে এবং ওয়াইজের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আমি নেক্সটে ক্লিক করছি। এবং পরবর্তীতে সেলস ক্যাটাগরি, এখান থেকে সেলস ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। লক্ষ্য করুন, সেলস ক্যাটাগরিতে আপনারা ফ্রিল্যান্সার, ওয়েব ডিজাইনার ইত্যাদি সব কিছু, গ্রাফিক্স ডিজাইনার সব কিছু পেয়ে যাবেন। আপনারা যেটি খুশি সেটি সিলেক্ট করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। Web marketing and sales freelancers, তো আমি এটি সিলেক্ট করছি, web marketing and sales freelancer. তো ফর্মটি খুব ভালোভাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে, ন্যাশনাল আইডির ফ্রন্ট সাইড এখানে আপলোড করতে হবে, ন্যাশনাল আইডির ব্যাক সাইড এখানে আপলোড করতে হবে। আর আপনি পাসপোর্ট সিলেক্ট করলে পাসপোর্টের ইমেজ আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আমি ন্যাশনাল আইডি আপলোড করছি। তো এই ফর্মটি পূর্ণাঙ্গভাবে ফিল আপ করার পর আপনাদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে বিজনেস ইউআরএল সিলেক্ট করতে হবে। যেমন আমি web marketing and sales freelancer select করেছি, তাহলে আমাকে ফ্রিল্যান্সার প্রোফাইল লিঙ্কটি এখানে দিতে হবে। লক্ষ্য করুন, এটি হচ্ছে আমার ফ্রিল্যান্সার প্রোফাইল লিঙ্ক। তাহলে আমি এটি কপি করে নিচ্ছি, কপি করে এখানে দিয়ে দিলাম। বিজনেস ড্যাশবোর্ড স্ক্রিনশট, তার মানে আমার ফ্রিল্যান্সার প্রোফাইলের এটি স্ক্রিনশট এখানে দিতে হবে। আমি আপওয়ার্কের প্রোফাইলের স্ক্রিনশট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রোফাইলের স্ক্রিনশট এখানে দিয়ে নেবেন। অ্যাড্রেস সহকারে এভাবে ধরতে হবে। সাপোজ আমি 777 নামে এটি সেভ করে নিলাম। তাহলে আমাকে এবার যা করতে হবে, স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিতে হবে, পুনরায় অ্যাড্রেস দিতে হবে। ফর সিকিউরিটি রিজন আমি তথ্যগুলো হিডেন রাখছি। স্টেট ঢাকা, কান্ট্রি বাংলাদেশ, পুনরায় প্রোফাইল রিলেটেড কান্ট্রি এখানে সিলেক্ট করতে হবে, সিটি সিলেক্ট করতে হবে ঢাকা, এবং ফোন নাম্বার পূর্বে থেকে এখানে সিলেক্টেড, যেহেতু আমরা আগে দিয়ে এসেছি। জিপ কোড, আমরা ফর্মটি ফিল আপ করে ফেলেছি। তারপরে এখানে নেক্সটে ক্লিক করার পরে যাচ্ছে না, তার কারণ হচ্ছে liveness verification, click here to complete verify. তো এই অবস্থা আমাদেরকে এখানে ক্লিক করতে হবে লাইভনেস ভেরিফাইয়ের জন্য, ক্লিক here, এবং এখানে স্টেপ বাই স্টেপ কন্টিনিউ করতে হবে। আপনাকে ক্যামেরার মুখোমুখি হতে হবে এবং এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেই অনুযায়ী ক্যামেরার ফেসটি ঘোরাতে হবে। আমি প্রস্তুতে ক্লিক করে দিচ্ছি। গোল করে আপনার মাথা ঘোরান।
Verification successful, liveness verification এভাবেই করতে হবে আপনাদেরকে। তো এই অবস্থায় আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে, রেডি টু সাবমিট, আমরা সাবমিটে ক্লিক করে দিব। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, bank account type, personal account, company account, আমরা পার্সোনাল অ্যাকাউন্ট সিলেক্ট করছি। যেহেতু আমরা পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি করছি এবং ওয়াইজ দিয়ে ভেরিফাই করব, এখানে যে ব্যাংক লোকেশন চাচ্ছে সেটি হচ্ছে ওয়াইজের ব্যাংক লোকেশন, অর্থাৎ আমরা ইন্টারন্যাশনাল ব্যাংক দিয়ে ভেরিফাই করছি। এ কারণে এখানে আমাদেরকে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করতে হবে। ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিলাম আমরা। Bank location Monowar Hossain, okay. Account name, checking, account routing number, এখানে আমাদেরকে অ্যাকাউন্ট রাউটিং নাম্বার দিতে হবে। আর এই লোকাল ইনফরমেশানে আমরা অ্যাকাউন্ট রাউটিং নাম্বার পেয়ে যাব। ফর সিকিউরিটি রিজন আমি তথ্যগুলো হিডেন রেখেছি। এখান থেকে আমরা অ্যাকাউন্ট রাউটিং নাম্বারটি কপি করে নিলাম। ব্যাংক নেমটি অটো ধরে নিয়েছে, Community Federal Savings Bank, but as per my knowledge এটি হচ্ছে bank name for Wise, অর্থাৎ ওয়াইজের ব্যাংক নেম হচ্ছে এটি। আমি বিভিন্ন জায়গায় এটি ইউজ করেছি, ইভেন অ্যামাজনও আমি ইভলভ ব্যাংক ট্রাস্ট এই নেমটি দিয়ে আমি টাকা ট্রান্সফার করছি। এখানে আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তা আমি অ্যাকাউন্ট নাম্বারটি কপি করে দিয়ে দিচ্ছি। এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে অ্যাকাউন্ট নাম্বারটি পুনরায় দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট, আমি ওয়াইজের ব্যাংক স্টেটমেন্ট পূর্বেই আপলোড করেছি, এখানে পুনরায় করছি। আপনারা যদি বাংলাদেশের কোনো ব্যাংক অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন এবং আপনাদের বাংলাদেশের account details, bank account details এখানে দিয়ে আপনাদের বাংলাদেশের ব্যাংকের স্টেটমেন্ট এখানে আপলোড করে দিবেন। আমি সাবমিট করে দিচ্ছি। Submit. Congratulations, done, your business information is submitted. The verification process will take 1-2 business day. Please pay attention to your email. তো এই অবস্থায় আমরা সাইন আপ প্রসিডিওরে যদি কোনো ভুল করে থাকি সেগুলো আমাদের মেইলে চলে আসবে এবং কি কি করতে হবে তার বিস্তারিত ইনস্ট্রাকশন আমাদের মেইলে চলে আসবে। পাশাপাশি এখানে টু do লিস্টে আপনারা এভাবে পেয়ে যাবেন। যেমন লক্ষ্য করুন, আমি আমার বাসার যে ইলেকট্রিসিটি বিল সেটি সাবমিট করেছিলাম, বাট এখানে তারা যেটি বলছে the name of the bill is not Monowar Hossain, অর্থাৎ তাহলে আমি তো আমার ইউটিলিটি বিলগুলো আমার ফাদারের নামে, তাহলে আমাকে যেটি করতে হবে, আমাকে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আইডি কার্ডের একটা অপশান রয়েছে, আমি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করার চেষ্টা করছি, বাট ফাইনালি আমাদেরকে ব্যাংক স্টেটমেন্টই সাবমিট করতে হবে। Verifying your business information, we require a clear video yourself, hand hold Your identification document and then spin it properly with today's days on paper, cellphone. অর্থাৎ আপনাকে একটি কাগজের মাঝে আজকের ডেটটি লিখে আপনার ভোটার আইডিটি ধরে খুব ক্লিয়ারলি শো করতে হবে, মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ড করে একটি ভিডিও আপনাকে আপলোড করতে হবে। তো এই ধরনের ইনস্ট্রাকশনগুলো পাবেন এবং ফাইনালি আপনারা যখন সাবমিট করবেন, যেহেতু ভোটার আইডির পেছনে আমার অ্যাড্রেসটি রয়েছে, সাবমিট। তো একটি ভিডিও আমি আপলোড করে নিয়েছি, সেটি আমি সাবমিট করে দিলাম। No additional information is required at this moment. তাহলে আশা করছি দুদিনের মাঝে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। That's all. তো এভাবে আপনারা পিংপং অ্যাকাউন্টটি তৈরি করে নিতে পারেন, যেটি বিভিন্ন মার্কেট প্লেস থেকে টাকা উইথড্র করতে আপনাদের হেল্প করবে। ইভেন আপনারা get your global receiving accounts এখানে ক্লিক করলে গ্লোবাল রিসিভিং অ্যাকাউন্টস ডিটেলস পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা অ্যামাজন, ইবে ইত্যাদি মার্কেট প্লেস থেকে পেমেন্ট নিতে পারবেন। ইভেন ফ্রিল্যান্সিং সাইটগুলো, অ্যাফিলিয়েট সাইট, বিশেষ করে গিয়ার লঞ্চ থেকেও আপনারা এই পিংপংয়ের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।